আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি সয়াবিন রান্না করব। তো এই সয়া আমি রান্না করব একদম মাংসের মতো করে। মাংসতে ঠিক যে যে মশলা দেয় সেই মশলাগুলো দিয়ে রান্না করব। তো আজকে আমি এটা নিজের মন মতো রান্না করব। এই যে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে আমি এটা মাংস মতো করে রান্না করব। এখানে এক্সট্রা যে জিনিসটা অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে টমেটো সস। এই টমেটো সসটা আমি এক্সট্রা অ্যাড করব। তো রান্না বসিয়ে দিয়েছি। পেঁয়াজ পেঁয়াজটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি পেঁয়াজের মধ্যে আদা, রসুন, এলাচ গুঁড়ো, তারপর দারচিনি, হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে আমি একবারে কষিয়ে নিচ্ছি মশলাটা। প্রায় মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই সয়াগুলো দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাগুলো ভালোভাবে যাতে ঢুকে সুন্দরভাবে নাড়াচাড়া করে এটা আমি ঢেকে দিব মাংসের মতো কষানোর জন্য। একদম মাংস যেভাবে রান্না করে সেভাবে রান্না করব। আমি ইউটিউব দেখে প্রথমে দুইবার রান্না করেছিলাম, একদম বাজে বিশ্রী খেতে হয়েছিল। ইউটিউবে দেখেছিলাম যে এটা নুডলসের মতো গরম পানি দিয়ে আগে সিদ্ধ করে নেয়, তো ওইভাবে সিদ্ধ করে রান্না করছিলাম। মশলা তো ভিতরে ঢুকেই নাই, খুব বাজে হয়েছে খাইতে। তো আজকে ভাবলাম নিজের মন মতো করে রান্না করব। এই যে কষানোর মধ্যে আমি টমেটো সসটা দিয়ে দিয়েছি, কষানো শেষ। এখন আমি পানি দিয়ে এটাকে সিদ্ধ করব। তো ইউটিউব তো অনেক ট্রাই করলাম, ইউটিউবে রান্না তো মজা হলো না। তো ভাবলাম যা আজকে আর ইউটিউব না, আজকে নিজের মতো করে রান্না করবো। তো আজকে আমি মশলার ভিতরে একসাথে এটা কষিয়ে নিয়েছি, একদম মাংসের মতো করে মানে কষিয়ে নিয়েছি যাতে মজা হয়। হ্যাঁ, এতদিন এই সেদ্ধ করে পানি ফেলে দিছি, তো মশলাগুলো ঢুকে নাই, খুব বাজে হয়েছে খাইতে। এই যে আমার হয়ে গেছে, এখন আমি ডেকোরেশন করব। আমি এর উপরে কিছু শসা আর কাঁচামরিচ ছিটিয়ে এখন আমি এটা টপাটপ খেয়ে ফেলবো। মাশাআল্লাহ, আজকে আমার রান্নাটা খুব মজা হয়েছে, এত টেস্টি হয়েছে। এতদিন কেন আমি নিজের বুদ্ধিটা প্রয়োগ করলাম না, কেন ইউটিউব দেখলাম বুঝলাম না। আসলে নিজের বুদ্ধি বেস্ট। অনেক মজা হয়েছে। টমেটো সস দেওয়ার কারণে আমি এক্সট্রা টমেটো অ্যাড করিনি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।